নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই অজয় ফিশিং বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে একটা টোপ নিয়ে আসলাম, তা টাইটেল থেকে বুঝতে পারছেন, ব্রিগেড মাছ ধরার জন্য লাড্ডু টোপ আর কি। আমি অ্যাকচুয়ালি আজকে একটা প্রজেক্টে যাব, কিছু আপনার ব্রিগেড মাছ এবং সিলভার কাপ মাছগুলো যে এগুলা মারার জন্য। তো এখান থেকে আমার বলা হয়েছে যে এখানে সাইজ বড় বড় সাইজের কিছু মাছ আছে, ওগুলো একটু ধরতে হবে কটা, এর জন্য আমি যাব। তো হারুন ভাইয়ের প্রজেক্ট আর কি। তো আমি অ্যাকচুয়ালি অর্ধেকটা বানিয়ে ফেলছি, দেখেন দেখেন আমার অর্ধেকটা কাজ হয়ে গেছে এখানে। এখন বললাম যে যেহেতু আমি বানাচ্ছি তো এই ভিডিওটা দিয়ে দিই, ঠিক আছে। দেখেন এই মিক্স করে ফেলছি আমি অলরেডি। তো এখানে কি কি গেছে এই ছাতুতে সেটা আমি এখন বলে দেবো আপনাদের, কারণ আমি অলরেডি মিক্স করে ফেলছি। এর জন্য বললাম যে পরে আর কি মাথায় আসলো যে না আমি তো এই ভিডিওটা দিইনি এখনো, তো ভিডিওটা দিয়ে দিই, এর জন্য দিলাম। ভাই কোনো কাটছাট নাই এখানে, যা সত্যি তাই বললাম। তো এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসেন কি কি মিক্স করছে এখানে সেটা এখন বলবো, প্লাস দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আসেন দেখাচ্ছি কি কি দিচ্ছি এখানে। তো এই যে ভুট্টার সাথে এটা বাড়িতে বানিয়ে রাখবেন, একদম ফ্রেশ ভুট্টা, অন্য কিছু দেওয়ার দরকার নাই, শুধু ভুট্টা একদম পাউডার করে এটা সুন্দর করে ভেজে রেখে দিবেন। এখানে কিচ্ছু দেওয়ার দরকার নাই, কোনো মশলা দিয়ে দেওয়ার দরকার নাই, ঠিক আছে। ফ্রেশ ভুট্টার ছাতু এটা রাখবেন। এইটা এখানে দিছি আপনি আনুমানিক 100 গ্রাম পরিমাণ দিছি আর কি। আমি আইডিয়া করে বানাইছি, তারপর আমি বলতেছি কি কি দিছি। আর এখানে দিছি কালি মার্কা, এই যে দেখেন মা কালী যে ছাতুটা আছে এইটার কিছুটা দিছি। আমি সবসময় আইডিয়া করে বানাই, আপনারা ওইভাবে দিবেন। যেমন 100 গ্রামের সাথে এটা 50 গ্রাম দিবেন, ঠিক আছে, ভুট্টার ছাতু। আর এইখানে আমি রাইস দিই নাই, মানে ভাত পোলাওটা দিই নাই, এর জন্য আমি দিচ্ছি এখানে চাউলের গুঁড়া। ভাত পোলাওটা এখানে দিই নাই, এর জন্য এই যে আমার যে ভেজে রাখা যে চাউলের গুঁড়াটা আছে এই গুঁড়াটা ব্যবহার করছি এখানে, ঠিক আছে। আপনারা পোলাও ভাতটা দিবেন, পোলাও ভাত বা এমনি সাদা ভাত দিলেও সমস্যা নাই, কিন্তু ভাতটা যাতে একটু নরম থাকে।
তো আপনারা ভাত ব্যবহার করবেন, তাতে বেস্ট হবে। কিন্তু আমি যেহেতু ভাত এখানে অ্যাড করি নাই এখানে, এর জন্য আমি ছাতু এটা দিছি, মানে চাউলের গুঁড়াটা এখানে ব্যবহার করছি। আর এখানে কি দিছি, এই যে দেখেন নারিকেল ডাস্ট। আমাদের এদিকে এরকম একটা প্যাকেট পাওয়া যায়, এটা 5 টাকা পিস নাই। তো এই প্যাকেটটা আমি ব্যবহার করি, এইটা খুব ভালো একটা রেজাল্ট হয়। এটা নারিকেল ডাস্ট, ঠিক আছে। এইটা দিছি এখানে এক প্যাকেট, অনলি এক প্যাকেট দিছি এখানে, ঠিক আছে। আর এখানে দিছি এই যে দেখেন উমাচরণের যে হলুদ পাউডারটা আছে, এই যে হলুদ পাউডার, ঠিক আছে, এইটা আমি এক চামচ পরিমাণ দিছি, এক চামচ, চা চামচের এক চামচ, এই যে চা চামচের এক চামচ পরিমাণ দিছি। আর এখানে কিছুটা দিছি, হাফ চামচের মতো দিছি আমি সাদা এই পাউডারটা, উমাচরণের এটা সাদা পাউডার, এটা হাফ চামচ দিছি। আর এখানে সয়াবিন তেল দিছি, এবং সয়াবিন তেল আর একটু যাবে আর কি। আর এখানে দেখেন আমার যে মশলা তেল আছে, এই মশলা তেলেরই এক চামচ দিছি, এক চামচ এটা দিয়ে নিছি আগে। তো মিক্সড করাটা দেখানো আমার উচিত ছিল, কিন্তু আমি পরে মনে করলাম যে যেহেতু আমি মাছ ধরতে যাবোই, তো কি কি দিচ্ছি এলিমেন্ট এগুলো একটু দেখিয়ে দিই, এর জন্যই দেখাচ্ছি। আর এখানে দিছি ঘি, একটু ঘি দিছি, ঠিক আছে। আর এখানে যাবে এই যে দেখেন একটা লিকুইড যে দেখাইছি ওই দিন আপনাদের, যে লিকুইডটা দেখাইছি, যে এটা একটা অ্যালকোহল তৈরি হয় আর কি, এটা মধু, মহুয়া ফুলের পানি, মানে জল, মহুয়া ফুলের যে জল, ওইটা দিয়া মধু দিয়ে একটা অ্যালকোহলের মতো তৈরি হয়। তো এইটা আমি দেবো, এটা এখনো দিই নাই, তো এইটা একটু দেবো, আমি আইডিয়া করে দেবো আর কি। এটা প্রায় এক চামচের একটু বেশি গেল, সমস্যা নাই। এটা খুব ভালো করে এখন মিক্স করব, খুব ভালো করে মেশাতে হবে। বাবু সেন্টটা ভালো না?
হুম।
হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর এসে পড়ছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই ব্রিগেড মাছ, সিলভার কার্প মাছ কিভাবে ধরবো। তো আমি সয়াবিন তেল একটু দেব, দিয়ে দিছি, তারপর একটু দেব।
আর একটু দেবো, এই জন্যই আমি এখন টুপ গাঁথবো, একটা লাড্ডু গেঁথে দেখাবো আপনাদের। এখন আমি দেখিয়ে দিব একটা কাটা গাঁথবো। দেখেন আট কাটার ঝুপি, এটা কিন্তু আমার নিজে হাতে বাঁধা। দেখেন আমি খুব বড় বড়শি ব্যবহার করি না ভাই, এটা আমার নিজে হাতে বাঁধা ভাই। দেখেন বড়শিটা ক্লিয়ার আছে, আট কাটার ঝুপি। হ্যাঁ, এটা গাঁথবো। এখানে আপনারা ইচ্ছে করলে পিঁপড়ার ডিম পুর দিতে পারেন, পুর হিসেবে দিতে পারেন, নতএব দরকার নাই, এখানে কিচ্ছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে। খুব তীক্ষ্ণ। আর কাটা গাঁথার সময় সব সময় খেয়াল রাখবেন যাতে হাতে লেগে না যায়, কারণ এগুলার মাথাগুলো খুবই ধারালো থাকে। খুব লাগতেছে, খুব তীক্ষ্ণ কাটাটা, খুবই রিস্ক, মানে ধরা। এখানে যখন আপনারা ভাত ব্যবহার করবেন তখন আরো সুবিধা হবে এটা গাঁথতে, কারণ আমি যেহেতু এখানে ভাত দিইনি, কাজেতে আঠালো ভাবটা একটু কম আছে, ঠিক আছে, আঠালো ভাবটা কিন্তু কম আছে। এখানে আপনারা চাইলে একটা মিষ্টির অর্ধেকটা দিতে পারেন, মিষ্টি ব্যবহার করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে মিষ্টি নেই, আনা নেই, এর জন্য আমি দিলাম না, কারণ অর্ধেকটা মিষ্টি দিবেন, ঠিক আছে। মিষ্টির ভাগ না দিলেও সমস্যা নাই, কারণ ব্রিগেড মাছ, সিলভার কাপ মাছের জন্য মিষ্টি না দিলেও কোনো সমস্যা নাই। এই দেখেন ভাই, গাঁথা হয়ে গেছে লাড্ডু।
এখন এইখানে এইটার গায়ে জাস্ট একটু সয়াবিন তেলের এভাবে একটু টাচ দিয়ে দিবেন। টাচ দিয়ে দেওয়ার পরে দেখেন সয়াবিন তেল দিয়ে দিবেন। এবং কি এই যে একটা পাউডার দেখেন, এই পাউডারটা দেখাই নাই আপনাদের, এর আগের ভিডিওতে দেখাইছি। এই যে পাউডারটা আছে সাদা পাউডার, এটা জাস্ট একটু এরকম মেরে দিবেন। এখানে ভাই পিঁপড়ার ডিম লাগবে না, আপনারা ব্যবহার করে দেখেন, এখানে পিঁপড়ার ডিম লাগবে না ভাই। সেরকম একটা সেন্ট না এটা পাউডারটা। ও এই যে ভাই হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু হয়ে গেছে। এটা আর কিচ্ছু করতে হবে না, এটা খালি থ্রু করে দিবেন। আপনারা এইভাবে দেখেন ব্রিগেড মাছ এবং সিলভার কাপ মাছ আপনারা এতেই পাবেন, আমরি কিচ্ছু লাগবে না, এতেই আপনার হয়ে যাবে ব্রিগেড মাছ এবং সিলভার কাপ মাছ, ঠিক আছে। এই দুইটা মাছের জন্য দিলাম, আপনারা ট্রাই করেন, আশা করি রেজাল্ট ভালো পাবেন। আর আমি এই যে বর্তমান ওয়েদারটা খুবই খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে কখন যেতে পারবো জানি না, আর ভিডিও করতে পারবো কিনা তাও জানি না। তো প্রজেক্টে যাওয়ার কথা ছিল আজকে, এই জন্য আমি ভিডিওটা করছি, টুকটাক করলাম আর কি প্রজেক্টে যাওয়ার জন্য। আপনারা অবশ্যই মানে আজকে যদি আমি যাইতে পারি 100% মাছ তো হবে, যদি আমি যাইতে পারি তাহলে অবশ্যই ভিডিও থাকবে। তো পরবর্তী ভিডিও আসতেছে, অবশ্যই দেখবেন আপনারা ব্রিগেড মাছ এবং সিলভার কাপ মাছ কিভাবে হিট করলাম। এই একটা লাড্ডু টোপে, অন্য কিচ্ছু ব্যবহার করবো না এখানে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, নমস্কার।